আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল Education Notes-এ। আমি বুদ্ধদেব কর্মকার। বলে রাখি, বর্তমান মুহূর্তে রাজ্যে SIR এর ফর্ম ফিল আপ চলছে এবং এই ফর্মটি কিন্তু প্রত্যেক ভোটার রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন বিএলও কর্তৃক কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এই ফর্মটি কিন্তু একটি রয়েছে, কিন্তু প্রত্যেক ভোটারের পরিস্থিতি কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু তাদের ফর্ম ফিল আপ করতে লাগবে। আর এটার জন্য কিন্তু বিভিন্ন প্রকারের অসুবিধা হচ্ছিল বিভিন্ন ভোটারদের। আর সেই কথা মাথায় রেখে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ কালকেই কিন্তু এই গণনা ফর্ম কীভাবে পূরণ করতে লাগবে তাদের বিভিন্ন রকম আলাদা আলাদা পরিস্থিতি অনুযায়ী সেটা ডিটেলস দিয়ে দিয়েছে। এর মোট 11 রকম পরিস্থিতি নিয়ে মোট 11টি ভিডিও আমাদের চ্যানেলে আপনাদের সুবিধার্থে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথম ভিডিও অর্থাৎ এই ভিডিওটিতে একই বুথের মধ্যে ভোটারের নাম রয়েছে 2002-এর লিস্টে এবং 2025-এর লিস্টে, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটি দেখানো হবে। সঙ্গে জানিয়ে রাখি আরও ভিডিও সেগুলোর মধ্যে বাবার নাম 2002-এর তালিকায় কিংবা মায়ের নাম 2002-এর তালিকায় রয়েছে, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কিংবা ঠাকুরদার নাম থাকলে 2002-এর তালিকায় তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, বা ঠাকুরমার নাম যদি 2002-এর তালিকায় থাকে তারাই বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, অথবা দাদুর নাম যদি 2002-এর তালিকায় থাকে তাহলে তারাই কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কিংবা দিদিমার নাম যদি 2002-এর তালিকায় থাকে তারাই বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, অথবা যেটা রয়েছে অন্যান্য আত্মীয়ের নাম যদি 2002-এর তালিকায় আছে তারা তাহলে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কিংবা নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম 2002-এর তালিকায় নেই তারাই বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এইরকম 11টি পরিস্থিতি নিয়ে 11টি ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ কিন্তু দেখতে পাচ্ছেন যে ভোটার বা নির্বাচকের 2002-এর লিস্টে একই বুথে যে নাম ছিল সেই বুথে 2025-এও তাদের নাম রয়েছে, তাহলে সেই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেক্ষেত্রে দেখিয়ে রাখি। প্রথমে বিএলও কর্তৃক সেই ফর্মটি রয়েছে, যেখানে বলা হয়েছে ভারতের নির্বাচন কমিশনার গণনা ফর্ম এবং তার নিচে সেই বিএলওর নাম এবং নাম্বারটা দেওয়া থাকবে। তার পাশে বাঁ পাশে দেখবেন বক্সের মধ্যে দেওয়া আছে নির্বাচক অর্থাৎ ভোটারের নামটা এখানে দেওয়া থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার দেওয়া থাকবে, তার ঠিকানা দেওয়া থাকবে। তার পাশের বক্সে দেওয়া থাকবে ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নাম্বারটা এবং পার্ট নাম্বার এবং নাম দেওয়া থাকবে। এখানে 52 দেওয়া রয়েছে। বিধানসভা বা লোকসভার নামটা দেওয়া রয়েছে চাকুলিয়া এবং রাজ্যের নাম দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ। তার ঠিক বা পাশ ডান পাশে দেওয়া রয়েছে কিন্তু সেই ভোটারের ফটোটি এবং বর্তমান সময়ের ফটো দেওয়ার জন্য কিন্তু একটা জায়গা ছেড়ে দেওয়া রয়েছে, সেখানে বর্তমান সময়ের একটা ফটো লাগিয়ে দিতে লাগবে। এবার ফর্ম ফিল আপের পার্টে চলে আসি, যেখানে দেওয়া রয়েছে ভোটারের জন্ম তারিখ দিতে বলেছে। অর্থাৎ এখানে কীভাবে দিতে লাগবে, প্রথমে দিতে লাগবে তারিখ, তারপরে মাস, তারপরে সাল, এটা কিন্তু দিতে লাগবে। এবার রয়েছে আধার কার্ডের নাম্বার, যদি থাকে বা যদি দিতে ইচ্ছা হয় অবশ্যই আপনি এখানে দিতে পারেন, এটা যেহেতু অপশনাল, না দিলে কোনো সমস্যা হবে না।
এরপরে বলে রাখি, মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে লাগবে। যে ভোটার তার বাবার বা অভিভাবকের নামটা দিতে লাগবে এবং তার যদি ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে সেটা এখানে দিতে লাগবে এবং ভোটারের মায়ের নাম দিতে লাগবে এবং মায়ের যদি ভোটার কার্ড থাকে তাহলে সেটা এখানে দিতে লাগবে এবং ভোটারের স্বামী বা স্ত্রী যদি থাকে সেক্ষেত্রে তার নামটা লিখতে লাগবে এবং তার যদি ভোটার কার্ড থাকে তাহলে সেটা এখানে দিতে লাগবে। এবার ফর্ম ফিল আপের দ্বিতীয় পর্যায়ে চলে আসি, যেখানে বলা হয়েছে যে সর্বশেষ SIR এর নির্বাচন তালিকা থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ সেই ভোটারের নামটা লিখতে লাগবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা আবার দিতে লাগবে। তার যে আত্মীয়, অর্থাৎ সেই ভোটার কার্ডে তার আত্মীয় হিসেবে তার বাবার নাম যদি দেওয়া থাকে তাহলে সেটার নামটা এখানে দিতে লাগবে এবং সম্পর্ক কি বাবা লিখতে লাগবে বা পিতা বা ফাদার লিখতে লাগবে। এরপরে রয়েছে জেলার নাম উত্তর দিনাজপুর, রাজ্যের নাম যেটা রয়েছে সেটা দিতে লাগবে, বিধানসভার ক্ষেত্রের নাম সেটা দিতে লাগবে, বিধানসভার ক্ষেত্রের নাম্বার দিতে লাগবে, অংশ নাম্বার দিতে লাগবে, ক্রমিক সংখ্যা দিতে লাগবে। এখানে দেখুন দেওয়া রয়েছে বিধানসভার ক্ষেত্রের নাম নাম্বার 31, অংশ নম্বর 52 দেওয়া রয়েছে, ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে কিন্তু 1, এটা রয়েছে। এবার বলে রাখি, এখানে পরপর তিনটি পয়েন্ট রয়েছে, এই তিনটি পয়েন্ট অবশ্যই আপনারা পড়ে নেবেন যে আপনি এই দেশে নাগরিকত্ব ছাড়া অন্য দেশে নাগরিকত্ব অর্জন করেননি, বাদ বাকি যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এবং তার নিচে একটা সাইন করতে লাগে, যেটা কিন্তু সেই ভোটার বা ভোটারের পরিবার যে কোনো সদস্য স্বাক্ষর করতে পারেন, অর্থাৎ সিগনেচার করতে পারেন, কিংবা বাম হাতের আঙুলের ছাপ দিতে লাগবে। এবং বলে রাখি, যে আর 18 বছর হয়েছে সেই কিন্তু এটা করতে পারবে। এরকমভাবে অন্যান্য পরিস্থিতি নিয়ে আরও ভিডিওগুলি আসতে চলেছে এবং সেই ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন, কিংবা আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার নিজের মোবাইলে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনার অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে যেটা মেনশন করে নিজের নাম এবং নিজের জেলার নামটি মেনশন করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে নিজের দরকারি বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।